নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের MATH বিষয়ের কিছু অঙ্ক নিয়ে, যে প্রশ্নগুলি তোমাদের বিগত বছরে রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় এসেছে সেই ধরনের কিছু কোশ্চেন তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ সহ যে কোনো রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর প্রবেশিকা পরীক্ষায় মানে ওই পরীক্ষাটা দিতে চাও, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, এই ধরনের কোশ্চেন কিন্তু যে কোনো রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় প্রত্যেক বছরই আসে। তোমাদের যাদের এই কোশ্চেনটা বুঝতে সমস্যা হচ্ছে তাদের জন্য পাশে আরও একবার তোমাদের লিখে দিচ্ছি। দেখো কি বলেছে, দেখো দুই বাই এক প্লাস এক বাই এক মাইনাস একের দুই গুণিত, এখানটা কিন্তু গুণিত চিহ্ন, গুণিত দুই বাই পাঁচের ছয় এর তিনের দুই ভাজিত এক পূর্ণ একের চার। তোমাদেরকে কি বলেছে না বলেছে সরল করো লেখা থাকবে, কি থাকবে? সরল করো। বোঝা গেল? এই অঙ্ক তোমাদেরকে দিয়ে দেবে, তিন থেকে পাঁচ নাম্বার তোমাদের থাকবে। তোমাদেরকে কিন্তু মনোযোগ সহকারে অঙ্কটা করতে হবে, তবেই কিন্তু সঠিক উত্তর হবে, না হলে দেখবে মাঝখানে গুলিয়ে গেছে। এসো একসাথে সলভ করি। তোমরা কিভাবে সলভ করবে? তোমরা আগে নিজেরা খাতায় টুকে নিয়ে আগে নিজেরা চেষ্টা করবে, তারপর আমার সাথে সাথে একবার দেখে নেবে। দেখো কিভাবে সলভ করছি। কি বলেছে? দুই বাই এক প্লাস এক বাই এক মাইনাস একের দুই। তাহলে দেখো আমি উপরে দুইটাকে রেখে দিলাম, নিচে লিখছি এক প্লাস এক মাইনাস, দেখো এক থেকে একের দুই বিয়োগ করছি আমি, নিচে কত না নিচে থাকবে দুই, তাহলে দুই একে দুই, দুই মাইনাস এক হলো, গুণিত দুই বাই পাঁচে ছয়, আগে এর এর কাজ, এর মানে গুণিত আমরা জানি তিনের দুই ভাজিত, দেখো এক পূর্ণ একের চার আছে, এটাকে আমরা ভেঙে নেবো, চার একে চার, একে প্লাস এক পাঁচ, পাঁচ বাই চার। পরের লাইন দেখো কি বলছে, দুই বাই এক প্লাস, তাহলে এখানে এক আর এখানে দুই থেকে এক বিয়োগ করলে এক বাই একের দুই গুণিত দুই বাই এটা কত হবে দেখো, এটা হবে তোমার পাঁচের ছয় গুণিত তিনের দুই। আমি এটাকে ভাগটাকে গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি আর এটাকে উল্টে দিচ্ছি, চার বাই পাঁচ। এখানে আমি কাটাকাটি করছি, দেখো পাঁচে পাঁচে কেটে গেল, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই দুই কেটে গেল। তাহলে আমার সব কেটে পড়ে থাকলো নিচে এক। আমি পরের লাইনে এখানে লিখছি দেখো দুই উপরে থাকলো, নিচে হচ্ছে এক প্লাস, এ দেখো এক বাই একের দুই আছে, তাহলে আমরা কত লিখবো, এক বাই একের দুইকে আমরা কি লিখবো ভালো করে একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো, এখানে কি এসছে, এক এসছে বাই একের দুই, তাহলে কত হবে বলো তোমরা। এখানে আমরা কত লিখবো সেটা কিন্তু একটা বুদ্ধির বিষয়, তোমরা কিন্তু এই জায়গাটা অনেকেই ভুল করবে, ঠিক আছে। এই জায়গাটা তোমাদেরকে কি করতে হবে, এই জায়গাটা ঠিক করতে হবে, আর অঙ্কের এই জায়গাটাই একটু তোমাদেরকে বোঝার রয়েছে। কি বোঝার রয়েছে দেখো, এটা নিচে আমরা কি জানি, এর নিচে এক বাই এক আছে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি এর নিচে এক বাই এক আছে আর এটা মূল আর এটা এক বাই দুই, তাহলে এইটা যখন উপরে উঠবে কি হবে, এক বাই এক গুণিত দুই বাই এক, তাহলে সমান কি হবে না দুই বাই এক সমান দুই। তাহলে এখানে হবে দেখো এই উপরে এটা যাবে, তার মানে এটা হবে দুই বাই এক মানে দুই। বোঝা গেল? এইটা কিন্তু এটা হবে, সেটাকেই তোমাদেরকে এখানে ভালো করে বোঝালাম। গুণিত কি হবে দুই, নিচে তো কিছু নেই তাহলে দুই থাকলো। পরের লাইনে লিখছি দেখো দুই বাই তিন গুণিত দুই, বোঝা গেল? দুই এখানে দুই আছে আর এখানে এক প্লাস দুই সমান তিন, তাহলে দুইয়ের তিন গুণিত এখানে দুই, ঠিক আছে। পরের লাইনে কি লিখবো না এই দুই গুণিত দুই মানে চার বাই তিন, এই চারের তিনকে আমাকে ভাঙতে হবে, কি লিখতে পারি না এক পূর্ণ একের তিন, এটা আমার হয়ে গেল উত্তর। তাহলে তিন একে তিন, একে প্লাস এক চার, চারের তিন, এটাই উত্তর। বোঝা গেল? আশা করি ক্লিয়ার। খুব মন দিয়ে অঙ্কটা করবে, এই জায়গাটা একটু বোঝার সেটা বুঝিয়ে দিলাম। এবার আসবো পরবর্তী কোশ্চেনে। দেখো আবার একটা তোমাদেরকে সরল করো অঙ্ক দিয়েছি, এই অঙ্কটা তোমাদেরকে করতে হবে। কিভাবে করবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একইভাবে করবে। দেখো এসো কিভাবে করি। দেখো তোমরা কিন্তু বাড়িতে আগে নিজেরা প্র্যাকটিস করবে, তারপর এই সলিউশন দেখবে।
দেখো এখানে চার দুগুণে আট প্লাস এক নয়, নয় বাই চার গুণিত চার ছক চব্বিশ একে পঁচিশ ভাই বাই চার। যেমন চিহ্ন আছে আমি এখন রেখে দিচ্ছি, চার পাঁচে কুড়ি প্লাস এক একুশ বাই চার ভাজিত সাত বাই আট গুণিত চার বাই পঁচিশ ভাজিত চার বাই উনপঞ্চাশ। এই হচ্ছে আমি এগুলোকে ভাঙলাম প্রথমে, ঠিক আছে? এখনো কিন্তু কিচ্ছু কাজ করিনি, বোঝা গেল? তোমরা জানো ভাগ চিহ্নগুলোকে মানে গুণ চিহ্ন করতে হলে এই যে ভাগ আছে এই জায়গাটা গুণ করতে হলে এটা উল্টে যাবে, ঠিক আছে? তাহলে এখানে যখন গুণ করবো এটা হবে চার বাই একুশ, এইটা হবে এই এইটা হবে আট বাই সাত, আর এইটা হবে উনপঞ্চাশ বাই চার। এসব পরের লাইনে করি। দেখো নয় বাই চার গুণিত পঁচিশ বাই চার গুণিত ভাগ থেকে দেখো গুণে যাচ্ছে চার বাই একুশ, দেখো আবার ভাগ থেকে গুণে যাচ্ছে আট বাই সাত, দেখো গুণ চিহ্নই আছে তাহলে পাল্টাবে না, দেখো এখানে ভাগ আছে গুণে যাচ্ছে উনপঞ্চাশ বাই চার, ঠিক আছে? এবার আমরা কাটাকাটি করব। দেখো এখানে চার এখানে চার, এই দুটো চারকে কেটে দিলাম, ওকে। দেখো এখানে চার এখানে চার, এই চারটায় কাটলাম এই চারটায় কেটে দিলাম, ওকে। দেখো এখানে চার আছে এখানে আছে আট, তাহলে এখানে কেটে পেলাম দুই। দেখো এখানে আছে সাত এখানে আছে উনপঞ্চাশ, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, ঠিক আছে। এখানে আছে পঁচিশ এখানে আছে পঁচিশ, কেটে দিলাম। এখানে আছে তিন তিরিকে নয়, এখানে আছে তিন সাতে একুশ, এখানে এই সাতটা কাটলাম এখানে এই সাতটা কাটলাম। কাটাগুলো কিন্তু খুব মন দিয়ে দেখো। তাহলে আমার পড়ে থাকলো কে? পড়ে থাকলো এখানে তিন আর এখানে থাকলো দুই। তাহলে এই তিন গুণিত দুই সমান ছয় আমার উত্তর। খুব মন দিয়ে এই কাটাকাটিটা দেখবে, এই কাটাকাটিটাই এখানে কিন্তু মূল, ঠিক আছে? সব কিন্তু কেটে যেয়ে পড়ে থাকবে এই তিন আর দুই, বোঝা গেল? তাহলে উত্তর আসবে ছয়। তোমরা কিন্তু এটা মন দিয়ে করবে, তবেই কিন্তু উত্তরটা মিলাতে পারবে। একটু ভুল হয়ে গেলেই কিন্তু দেখবে গুলিয়ে গেছে। এসো পরের কোশ্চেনটা করি।
পরের কোশ্চেনটা কিন্তু খুব একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলেছে আগে সেটা বোঝো। বলেছে নিচের ছকটির খালি ঘরগুলিতে এমন সংখ্যা বসাও যেন উপর নিচে কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। আগে অঙ্কটা প্রথমে বোঝো, তারপর করবে। দেখো এই ঘরে এমন সংখ্যা, এই যে জিজ্ঞাসা চিহ্নগুলো যেখানে দিচ্ছি সেই ঘরগুলোই তোমাকে এমন এমন সংখ্যা বসাতে হবে, যেমন আমি এই যে তিনটে এই সোজা যোগ করলে এই এই ঘর তিনটে এই তিনটে যোগ করলাম, হয়তো ধরো যেটা পাবো এই তিনটে যোগ করলেও যেন সেটাই পাই, এই তিনটে যোগ করলেও যেন সেটাই পাই, এই তিনটে যোগ করলেও যেন সেটা পায়, এই তিনটে করলেও যেন সেটা পায়, এই তিনটে করলেও যেন সেটা পায়। বলেছে নিচের ছকটির ঘরগুলোকে এমনভাবে বসাও যেন ওপর নিচে কোনাকুনি যোগ করলে আবার এই কোনাকুনি যোগ করলেও যেন একই সংখ্যা পায়, এই কোনাকুনি যোগ করলেও যেন একই সংখ্যা পায়। এসো তাহলে আমরা এই অঙ্কটাকে সলভ করি। দেখো আমাদেরকে কিন্তু একটা ক্লু দিয়ে দিয়েছি। কি ক্লু না, এখানে আমাদের তিনটে ঘরই কিন্তু ফিল আপ করে দিয়েছে। কিভাবে? দেখো পঁচিশের দশে পঁয়ত্রিশ আর পাঁচে চল্লিশ, তাহলে আমি এখানে পাচ্ছি চল্লিশ। তাহলে আমি বুঝেই যাচ্ছি যে আমার টোটাল যোগফলটা হবে চল্লিশ। বোঝা গেল? এবার দেখো এই দুটো ঘর ভর্তি করে দিয়েছে পঁচিশ আর পাঁচে তিরিশ দিয়ে, তাহলে অবভিয়াসলি এই ঘরটায় হবে দশ, তবেই তো এটা মিলছে। পঁচিশ পাঁচে তিরিশ, এক দশে, তবেই এই ঘর সোজাটা চল্লিশ হচ্ছে। বোঝা গেল? এবার দেখো আমি যদি কোনাকুনি দেখি, এই কোণে আছে, এই কোণটায় দশ, এই কোণে দশ, দশ কুড়ি, এই কোণটায় কি দিলে চল্লিশ হবে না, পড়ে থাকছে আর কুড়ি, তবেই তো দেখো এই কোণটা আমার চল্লিশ হচ্ছে, মানে এই কোণটাও চল্লিশ হচ্ছে। বোঝা গেল? ক্লিয়ার? দেখো এবার আমি আসি এই কোণটা দশ পাঁচ পনেরো, আর কত দিলে এইখানে চল্লিশ হবে? দেখো এখানে পঁচিশ দিতে হবে, পঁচিশ পনেরোই চল্লিশ, তবে এখানে চল্লিশ হবে। ওকে, ঠিক আছে। এবার যে শূন্যস্থানগুলো আছে একদম সহজ হয়ে গেল। দেখো কুড়ি আছে, এখানে পাঁচ পঁচিশ আছে, এখানে তাহলে অবভিয়াসলি পনেরো হবে, তবেই এখানে চল্লিশ হবে। এখানে দেখো পঁচিশের দশে পঁয়ত্রিশ, এখানে হবে পাঁচ, তবেই এখানে চল্লিশ হবে। তাহলে আমার শূন্যস্থানে কি হলো? এখানে পনেরো, এখানে কুড়ি, এখানে দশ, এখানে পাঁচ, এখানে পঁচিশ। আশা করি তোমাদের অঙ্কটা বোঝাতে পারলাম।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর আজকের ক্লাসটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বটনটা ক্লিক করে আমাদের পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই কিন্তু ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you, শুভরাত্রি, টাটা, বাই বাই।